What's up guys, it's me SaRa SayMon and welcome my to new blog. তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি, সেটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং। সেটা হচ্ছে আজকে আমরা করতে যাচ্ছি চিপস দিয়ে Challenge
আরে সরো বড় মানুষ, আরে ওরে দিয়ে কিছুই হবে না। আজকে আমরা করতে যাচ্ছি the challenge, The chips challenge.
the chips. হ্যাঁ, আর তুমি আমি বলতে নিছিলাম, তুমি একটু ডিস্টার্ব করছো।
আরে হাঁটো, তোমার দিয়ে ওইটা হবে না। আরে তোমার নেওয়া হবে না, তুমি কিছু পারবে না।
আমি মাত্র বলতে পারছি, মানে আমি এখনই বলতে নিছিলাম the chilli.
না না, তুমি বলতে পারো না। হাঁটো হাঁটো হাঁটো, তোমাকে দিয়ে হবে না। আজকে আমরা the chips challenge করতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ গ্যাস, আজকে হচ্ছে আমরা চিপস দিয়ে চ্যালেঞ্জ করবো, এটাই বলতে নিছিলাম, পারে না আর কি বলতেছে।
না না, তুমি পারো, তুমি পারো নাই, আমি প্রথম তো দেখলাম।
এই জানা তুমি বলো, আমি ঠিক করে বলছি কয় বলছে, সেটা দুজন এক কথায়।
না না, ওই ওই
সেটা হচ্ছে the chips blog, মানে আমরা আজকে চিপস দিয়ে ব্লগ করবো, চোখ বাঁধা থাকবে। তো চিপসকে তাকে বলতে হবে সে কোন ফ্লেভার, মানে কোন চিপস খাইতেছে, ওই চিপস নাম বলতে হবে, চিপস নাম সরি চিপসের নাম বলতে হবে, chips the the O the chips challenge, আমি পারি the chips challenge.
আমি এক নাম্বার হব। The chips challenge.
হ্যাঁ, তুমি ভুলে যাও তো আমায় কইছে।
তুমি এটা একটু শিখো।
হ্যাঁ তো গাইস, আজকে হচ্ছে আমরা the chips challenge করতেছি, তো চলো চ্যালেঞ্জটা শুরু করা যাক। তো গাইস, তো দেখো আজকে হচ্ছে আমরা তিনজন করতে যাচ্ছি Chips challenge Vlog. এই দেখো সব চিপস নিয়ে নিছি। তো এটা হচ্ছে ভাল্লুক চিপস, আর এটা হচ্ছে বিস্কুট চিপস, এটা হচ্ছে ভুট্টা চিপস, এটা হচ্ছে মুরগির চিপস, এটা হচ্ছে ডলফিন মাছের চিপস, এটা হচ্ছে সুরলা চিপস।
আরে থামো, আরে গাইস, ওই পাগল হয়ে গেছে, ওই কি আবল তাবল কি বলতাছে আমি কিচ্ছু বুঝতেছি না।
আরে তুমি ঠিকঠাক করে দেখেন, এই দেখেন এখানে ভুট্টা আছে, হ্যাঁ দেখেন।
তুমি ভুল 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 বুঝতে দেখে কি হয়েছে, নাম তো আছে নাকি?
তারপর দেখেন এখানে চুল আছে, চুলের চিপস না, তার চিপসের নাম কি?
চুলার চিপস কিভাবে? এটা
সরি নাম কি?
চিপসের নাম হচ্ছে পান চিপস। আর এখানে
কি আইসে এইসব লেখাপড়া বানা গেছে। এটা দেখেন, এই দেখেন ভাল্লুক।
আমরা লেখাপড়া করি না।
ভাল্লুক নাও।
আচ্ছা আপনারাই বলেন, এটা কি ভাল্লুকের চিপস?
হ্যাঁ ঠিক আছে, তুমি বলো, তুমি বলো, তুমি চিপসের নাম বলো দাও। কি?
এটা হচ্ছে জিরো চিপস, এটা হচ্ছে পান চিপস, পটেটো।
হ্যাঁ ঠিক আছে, তোরা দেখেন এই সবগুলো চিপস নিয়ে নিচ্ছি।
তো আমি পারি
তো এখন আমরা রক পেপার সিজার খেলে যে ফার্স্ট হবে তাকে আমরা চোখ বন্ধ করবো। তো সে চোখ বন্ধ করে আমরা চিপসটা দেবো, টেস্ট করে বলতে হবে যে এটা কোন চিপসটা খাইতেছে, সেটার নাম বলতে হবে,
বলতে হবে।
বলতে হবে। কি অবস্থা, আমি বলতে নিছিলাম, তুমি মাঝখানে কথা বলবো।
তুমি আজকে অনেক ভুলভাল কথা বলতেছো।
ঠিক আছে, তো চলো শুরু করা যাক।
ইয়েস, ওই বুলবুল খালি সবসময় কথা কয়।
চুপ করো তোমরা, তোমরা দুজন কি এক হয়ে নিছো নাকি? হ্যাঁ এই শোনো, এখানে শোনো,
তুমি তো কোনো কথা কইতে পারো না, তুমি চুপ করো, মাথা সব ধরে যাচ্ছে।
এখনো এখনো চুপ করো তোমরা, এখনো কেউ কারো সাপোর্ট করতে পারো না, সবাই আলাদা আলাদা, কেউ কারো চিটিং করার জন্য তোমার জন্য আগে থেকে মিলে নিছো।
তুমি তো চিটিং করো, তুমি
গাইস
আরে থামেন,
চিটিং করো মানুষের।
দেখেন ওরা দুইজন মানে পরিকল্পনা করে নিয়ে এসেছে, ওরা চাইতেছে আমার হারাইতে, এই জন্য ওরা দুইজন এক কথা বলতেছে।
আর আজকে আমি কি কইরা বলার কথা না,
আজকে কোনো কোনো কোনো
আজকে আমি জিতবো, আজকে আমি জিতবো,
আজকে বলার কথা বলা যায়।
আমি জিতবো, আজকে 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 আমি জিতবো।
আজকে আমি জিতবো, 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 সব কিছু আমার, আজকে এই চিপস আমার, আজকে আমি জিতবো, আজকে আমি জিতবো, আজকে আমি জিতবো, আজকে আমি জিতবো।
সবসময় আমার
আজকে সবাই থামো, এত ঝগড়াঝাটি করে কোনো লাভ নেই। কারণ চিপসটি আমি খেয়ে বলবো এটা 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 এটা, নাম বলতে হবে তো।
তোমরা কি আমার লেভেল আছো? শিউটো তোমরা সরো।
আমি তোমার লেভেলে লেভেলে
তুমি
তুমি ছোট টাকা তুমি পায়ের নিচে করে থাকো, শাট আপ, দুই হয়ে যাবে।
দেখ লেভেলে দেখো লেভেলে
কি করতেছ এগুলা?
লেভেলে এটা।
আমি তোমাদের কত বড় দেখো, আমি তোমাদের কত বড় তোমরা দেখছো?
আমি কত বড় দেখতে দেখতে
আরে আরে লেভেলে যাইস না, পরে তোর মাথার চুল চুল উঠে যাবে।
তুমি আমার লেভেলে যাবা? হ্যাঁ, তোমরা আমার তোমরা চুপ থাকো, তোমরা আমার কথা লেভেল যাবা, আমার সমান তো দেখো।
লেভেলে
লেভেলে নাই তোরা, বুঝছস? তোরা আমার কত ছোট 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 ভাবে থাক, আজকে জিতবো আমি।
আমগো ভুল হয়েছে, ক্ষমা করে দেবেন, ক্ষমা করে দেবেন, ভুল হয়েছে,
ভুলেছে, ক্ষমা করে দেবেন, ক্ষমা।
গাইস, এখন হচ্ছে ওর চোখটা বাইরে নেবো, যেহেতু ও আগে খেলবো ওর চোখ বাইরে হবে। দেখি চোখের দিকে দিতে হবে, ও চিটিং করা হবে না, বুঝেছো? ওই দেখো,
বেশি জোরে দিও না ভাই, পরে ব্যথা লাগে।
এই দাদা সাথে হ্যাঁ ধরে রাখো জোরে।
চিটিং করে যাবে না
ভাই, জোরে মারবে না ভাই,
ওই কি বলতাছে? এই জান রাখো, চোখে ধরো। আবার তুমি চোখে দাঁড়াতে চোখে ধরো কিন্তু মানে গেমের রুলসের বাইরে চলে যাবে, তো তুমি ধরবা না। তুমি দেখতে
সব চিপসের নাম।
আরে তোমার উপর দিকে রাখতে হবে চোখ, তুমি গেমের রুলস ভাঙতাছো কেন? এই যে কি করতেছো এটা? এ না, এ তুমি দেখছো না বাবা খাই চোখ নিজে দিলাম, তুমি কি করতেছো? চিটিং করতেছো কিন্তু। উপরে থাকতে হবে না, হবে না না, গেমের রুলস এটা হচ্ছে উপরে থাকতে হবে।
কিছু দেখতে
তো এখন তো তুমি কি রেডি?
আমি রেডি।
ঠিক আছে, তুমি উপরের দিকে তাকাও। তো দেখেন ওকে এখন টেস্ট করে দিচ্ছে। তুমি তুমি বাবার ডিস্টার্ব চিটিং করতে দেখছেন আমার জিজ্ঞেস করতে ওর জন্য।
সত্যি কথা আমি দেখতে পাচ্ছি।
তুমি উপরের দিকে তাকাও।
তুমি নেচা দিকে যাবে কেন? উপরের দিকে।
তো এই দেখো রেডি, হাত করো, হাত করো। বলো এটা কি চিপস?
এটা পিলো চিপস।
ও ঠিক আছে, ঠিক আছে, ও তো উইনার হয়ে গেল। দেখেন ও কিভাবে নামটা বলে দিল, কত জিনিয়াস।
সত্যি হইছে?
হ্যাঁ হয়েছে তো, তোমাকে সব খাওয়ানোর পর তোমার পয়েন্ট বলা হবে, তখন আটা নিতেছি। এই যে এই আপনি রুমে ধরে রাখো, অন ঠিক আছে, আমার সামনে একবার করবো কিনা?
কি সেটা আমার ভালো লেগে। তো দেখেন আপনি আরেকটা চিপস খাওয়া যাচ্ছে, তো দেখেন আপনারা দেখো ওই নামটা বলতে পারবেন না।
ওই উপরে দিয়ে যাও।
হ্যাঁ করুন, এখন বলতে পারবেন বলো।
এইটাই দিল চিপস।
ও আবার জিতে হয়ে গেল, আবার জিতে এখন বুঝে ফেলছে যে পিলো চিপস, ওর মাথা মাথা বড় বুদ্ধি, তো এখন বলে ফেলছে যে পিলো নাম বলে ফেলছে। তো এখন ওকে আরেকটা টেস্ট করতে হবে।
আমি পাগল হয়ে যাবো।
এই যে তুমি ওদিকে তাকা থাকো, ওদিকে তাকাও, চিটিং তো
ওটা কোনো খাই খেয়ে দেবে না।
ইস চিপস না আর কিছু একটা চিপস যায় না। তো দেখেন এখন হচ্ছে এটা দিতেছে, তো নামটা দেখেন, নামটা জানো
ওকে তো এটা চিটিং করে না, উপরে দিকে।
না, ওটা খাও, হাত করো, বলো নাম বলো, পারলে বলো, আর না পারলে নাই, তুমি পয়েন্ট নাম বলো।
আসলে কেন বলতে পারতাছি
তো ঠিক আছে, ও এটা নাম বলতে পারে নাই, এখন একটা টেস্ট কর।
তুমি কোনটা যেটা দিল চিপস না, এটা
আরে তুমি কি করতেছিস, নাম বলতেছিস কেন?
কপালে যাচ্ছে আমি পারি।
তো দেখেন এখন হচ্ছে এই যে এই চিপসটা দেবো ওকে, তুমি হা করো তো, বলো তুমি কি করতেছিস, নাম কেন বলতেছিস?
চিজ বল, চিজ বল।
হ্যাঁ ও পেয়ে গেল, দেখেন নাম বলে দিতে পারছে, ভেরি গুড, ও পেয়ে ফেলছে।
আমি করে দিচ্ছ না, আর বলে না, সত্যি কথা বলে।
কি এই যে তুমি খাওয়া দাওয়া বলা যাবে না, বুঝছো? এখন হচ্ছে এই চিপসটা দিব।
এ তো চিপস কিভাবে ও খাবো?
আহ ইস, তুমি দেখো তোমার জন্য কি কষ্ট করতেছি। ইস, আমি কেন আগে হইলাম না?
এটা কোনো কষ্ট না।
আগে হলে চিপস দিলে তো ওরা খুলতো, আমার তো কষ্ট করলাম, খুলতে দেখেন আমার কি হচ্ছে না, বারবার ব্যথা পাইতেছে। আহারে নাইস ফ্লেভার, এটা খাও, খাও, আমি খালো টাকা।
আরে
ও তো এটা নাম বলে ফেললো কিছু, এই তুমি বুঝ বুঝ ওখানে দেখতেছে।
না সত্যি কথা দেখা যায় না, সত্যি এখান থেকে চিটিং করে না, সত্যি কথা।
এই ঠিক আছে, ওদিকে তাকা থাকবে, এবার তোমার কমাটা পাওয়া যাবে, তুমি পারবে। তো এখন ওটা দাও, তুমি ওখানে কেন রাখছো? আমার কাছে দাও। তো এখন হচ্ছে এই চিপসটা দেওয়া হবে, নিতে পারতেছি এত মানে কি কষ্ট হইতেছে আমার খেতে, এদের জন্য এখন।
তুমি তো সিলভার, তুমি তো মালিক টাকা টাকা টাকা
তো দেখ এখন এই চিপসটা তো,
হইছে।
হ্যাঁ হ্যাঁ তাকাও, কি তুমি টেস্ট?
এটা পান পান পান
হ্যাঁ এটা ফান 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 ফান।
পান পান
হ্যাঁ আমি তোমার সাথে ফান করলাম এই মাত্র, ফান, ভেরি গুড।
কেমন জানি লাগে
হ্যাঁ কেমন লাগলো? এটা সবথেকে মজা চিপস, মশলা ছাড়া না, এটা হচ্ছে দুনিয়া থেকে সবচেয়ে ভালো মশলা মিলে দিচ্ছে আমরা, বুঝছো?
মশলা ছাড়া।
হ্যাঁ thank you. তো ঠিক আছে, তোমার এখন দেখি আর এটা নেই,
এটা করি
ঠিক তো পারতেছে বারবার। তো এখন ওকে এই যে চিপসটা দিতেছি, নাও খাও, তুমি ওদিকে তাকায় খাও,
এটা খাবারের নাম তো ভুল লাগে না।
ভুলে গেলে ভুল পেন তো বলতে হবে মানে এটা কি
এটা একটা বিস্কুট,
বিস্কুট, মানে বিস্কুট।
বিস্কুট চিপস, মানে নামটা আসলে কত মানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো তোমারটা হয়েছে, তো তুমি পেয়ে গেছো। তো ঠিক আছে, তো এখন ওর বাকিটা থাক, বাকিটা হচ্ছে ওকে তোমার ডিম শেষ করো
তাহলে বললাম তোমাকে, তুমি যেটা খেয়েছিলা তুমি আমি দিয়ে দিয়েছি।
বলতেছি। এই তুমি কি বলতেছি, তুমি থাকো, চুপ করে থাকো। তো দেখো তোমাকে বলতেছি, এই দাঁড়াও, কি বলতেছো? তো দেখেন ও দেখেন কি হয়েছে তোমার?
কান্না করে দিয়েছি।
আহা, কি শুনো শুনো তোমার এই জট শুনো, আপনারা দেখছেন গাইস তো।
আমারও একদিন দিন আসবে।
হ্যাঁ হ্যাঁ, তো দেখেন এই যে ফান চিপস, ও এটা ঠিক বলছে, এটা বলতে পারছে, এটা বলতে পারছে, এটা বলতে পারছে, এটা বলতে পারছে, কিন্তু ও এটা বলতে পারেনি।
এইটাই বলতে পারছি দেখো না।
ও এটাকে প্রিয় চিপস বলছে, ফিশকে, রিয়েল ফিশকে। আর এই দেখেন পটেটো স্টিককেও বলতে পারতো। তুমি কত পাইলা?
আর তুমি যেটা খেয়েছিলা এটা ওই থুতু দিয়ে লেমন দিয়ে দিয়েছে তোমাকে, আমি সেইটাই
1 2 3, মানে তুমি ও হচ্ছে 10 থেকে 6 পাইছে, মানে দুইটা বলতে পারে না, ওই দুইটা বলতে পারে না, তো ওই 6 পাইছে।
ভয় পাইছি আমি। যা এটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা শুধু অনেক গেলাম।
এখন আমি করবো।
এখন দেখি
10 20 30 40 50 60 70 80 90।
ও এখন জানা জানা
এখন তো দিন আসছে আমার দিন। এখন দেখো কি মজা লাগে।
আল্লাহর আমার একদম
না, ওকে
আরে দেখা যায় কেন, দেখা যাবে কেন?
দেখা যাবে না,
এ না হবে না, হবে না, আমার সময় নেই।
না এটা ধরা যাবে না ছোটু।
এ ধরবি না, ধরবি না।
হ্যাঁ হয়েছে হয়েছে।
তাহলে এত ভাঙ গেছে। গাইস এখন আমি দিতে যাচ্ছি এই জিনিসটা।
হ্যাঁ দেখি আমাদের ছোটকি পারে কিনা। ছোটু
আমার খালি ছোট ছোট বলো।
ও সরি, হ্যাঁ বুঝতে পারিনি।
হা করো, হা করো। ধরা যাবে।
এই হাতে দাঁড়া ধরবেন। ও মাই গড, বলতে পেরে গেল কি রে?
পারছে, পারছে।
আগে বল এখানে কয় হাত আছে? এই করছে, তার মানে দেখতে পারে না।
আচ্ছা আমি আরেকটা দিচ্ছি।
হ্যাঁ এটা দেখো, হ্যাঁ এটা বেশ করো।
আর তুমি
আরেকটা
কি চিপস? এই যে বাকি বুঝতে পারছি আসলে গেছে কি বলতেছে। ও তো সারাদিন আর ভাত খায় না, ও তো সারাদিন চিপের পেট নিয়ে বসে থাকে না, তোর মুখে সামনে যাওয়া মাত্রই ওর জিভ আর নাকি বলে দেখি ছোট লিখে মাথা মধ্যে মানে চিপস আর চিপস জায়গা জায়গায়। আর এই দুটো খাওয়াইছো না, এই দুটো রাখো। দেখো কোনটা।
আমরা এই দিকটা খাই।
হ্যাঁ দেখি আমার মনে হয় এটা পারবেই না, ইম্পসিবল। আমি হাত।
হা করো।
হ্যাঁ বলো দেখি কি চিপস? কি চিপস? ও এটা বলে কি হবে? তোদের কি মিলে দিছো নাকি?
নীলারি বকি আমি কি জানি।
তুমি বলতেছ কি হবে বারবার? ও সব বলে ফেলতেছে, কি ব্যাপার?
আচ্ছা গাইস এখন আরেকটা চিপস খাবো।
হ্যাঁ এটা খাও।
গাইস এখন আমরা এটা খাবো।
হ্যাঁ
এখনই নামটা বলে দিই। বলো এটার নাম।
তা খেয়ে নে, তারপর শুনে বলতে পারবে। এটার নাম কি বলো তো? ও বলতে পারছে, মানে চকলেট সুযোগ হয়, মানে এই বুঝলাম না কি রে।
পারতেছে কেন?
এই ও কি সারাদিন ভাত খায় না, তুমি কি দেখছো?
ভাতই খায়
আমি তো ভাত খেয়েছিলাম।
ও মা, তুমি কি স্কুলে যাওয়ার সারাদিন চিপস খাও? ব্যাগে চিপস থাকে, ঘুমারও চিপস নিয়ে ঘুমাও। কি ও তো এই নামও বলে দিল। এ তুমি বাবা দাঁড়াও, তুমি নাম বলো কিভাবে, তুমি জানো কিভাবে?
বললো কিভাবে?
তো চিপসের নাম বলো কিভাবে?
আমি ভাত খাওয়ার সময় চিপস নিয়ে খাই, আবার এসে ঘুমানোর সময় চিপস নিয়ে ঘুমাই, আর স্কুলে যাওয়ার সময় ব্যাগে নিয়ে যাই চিপস।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ব্রিলিয়ান্ট। তা তুমি ভবিষ্যতে চিপসের ফ্যাক্টরি করে নিও, ঠিক আছে? তাহলে আমরা আইনে দেবো, সমস্যা নেই। এখন হচ্ছে আমার মানে আমার পালা।
সো এখন আমার দিন এসেছে।
আরে তোমার দিন বাদ দাও, আমি সব রাখছি, সব রাখছি।
আবার আজকে কাজ করে আবার চোখের কি উঠে
কি কি বলতাছো? উমা, ইস রে, ইস, কয়দিন বাকি ছিল? ও বাহ, ইস,
তো ফার্স্টে আমরা একটা আরে কি অবস্থা? আরে তো ফার্স্টে আমরা এই চিপসটা দিয়ে দিব, এখন আমরা এটা বস না না বস কথা না দাও আর কোনো না কেন কেমন লাগলো?
ওই ঠিক ঠিক বস। এটা হইছে, এটা হইছে ইয়া চিপসটা। ওই যে গাছ দেওয়া এখানে দুইটা দুইটা।
তুমি তো কি না বলতে পারবে
কি অবস্থা, কি এটা চিনি হলো না?
ঠিক আছে না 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 ছবি মনে রাখতে হবে না, মনে রাখতে হবে।
আমি সব ছবি মনে রাখছি।
আরে
চিপস এমন কি জানো না, কোনো মশলা টশলা কিছু নাই, যে পাঞ্চা পাঞ্চা
পাঁচটা বাজে না এটা মানে আমাদের বাংলাদেশের এক নম্বর
পাঞ্চা মানে বুঝলাম না, কোনো মশলা ঢুকে দেয় নাই, একদম পাঞ্চা পানি পাতের মতন।
মশলা ছাড়া বানাইছি। এই যে একটা নিয়ে গেছি মশলা ছাড়া বানানো, মশলা ছাড়া মশলা ছাড়া
হ্যাঁ কি বুঝলাম না, এখন ফ্লেভারটা কি হবে, কি চিপস পাঞ্চা পাঞ্চা, কোনো মশলা নাই, একদম পাঞ্চা ছি।
এইভাবে আমি বলতে পারবো না, এটা খাই নাই কোনোদিন, এটা বলতে পারি না, খাই নাই মানে
এটা কি আপনি বলেন তো, এখন মনে হচ্ছে কি খেলেন এটা, মানে কোনো কোনো মানে মশলার টেস্ট দেখাতে বলতো, মশলা কোনো টেস্ট কোনো মশলা পাইনি, এটা তো চিপস কামাইতেছি কি বলবে চিপস?
তুমি বুঝবা না, বুঝবা না, এটা বুঝবা না। তো গাইস এখন আমরা এই
কি অবস্থা?
আরে এটা এরকমই এখানে লেখা আছে, এই জিনিসটা এরকম
তো এটা হচ্ছে আলু চিপস, আলু আলু,
আলুর চিপস না, আলুর চিপস না, এটা হচ্ছে না না তুমি পারছো না, তুমি পারছো না, আমি কেন না হয় নাই, হয় নাই, হয় নাই, হইছে হইছে হয় নাই, আলুর চিপস না, এটা তুমি পারো না, হয় নাই।
এটা হয়েছে, এটা হয়েছে আলু, এটা আলু চিপস না?
এখন আমরা
কি চিনি নাকি বললাম না গাইস, আপনারা বলবেন ঠিক বলছি না, আমি আলু চিপস বললাম,
এই দেখো না,
কিছু দেখা যাচ্ছে না, আমি কি দেখতে পাচ্ছি না বললাম তো।
মানে এই চিপস দেখো,
চিপস নিয়ে খাবো।
করো,
কি
এটা চিপস
এটা কোনো একদম কোনো মশলা নেই, একদম পাঞ্চা। এটা তোমরা কি চিপস পাঞ্চা কি মিশে মিশে নাকি?
কেন আসলে আমি জানি না আর কি এটা হচ্ছে।
ছি,
আর এটা নতুন বার হচ্ছে, নতুন বার হচ্ছে না ভাই, পাঞ্চা কোনো চিপস আছে, পাঞ্চা তোমার মুখটা পাঞ্চা, আমারটা তো এরকম হয়েছে।
মনে হচ্ছে আটার গোলা খেলাম। ছি ছি, একদম পাঞ্চা। আহা বুঝলাম না। আচ্ছা এই তোমার চিপস এরকম হয়েছে, বুঝলাম না,
আমি কি বলছি পাঞ্চা বা পাঞ্চা পাঞ্চা?
কোনো তো মশলাই নাই, বুঝলাম না আমি,
এটা আমি কইছি না। আর হাতার না না কিস্তা কইতাম, কিস্তা কইতাম, সামান সামান করবো। হ্যাঁ যদি আমার থেকে বেশি নাম্বার পাই।
বুঝলাম না আমি। এটা আচ্ছা ঠিক আছে, বলছি এটা হচ্ছে গোল গোল যে থাকে না, যে পয়সার মতো,
গোল গোল কি থাকে? চশমানি চশমানি গোল গোল কোনো কিছু হয় না, শূন্য মুন্য কিছু নাই দুনিয়া, শূন্য বলতে কোনো কিছু আল্লাহ দুনিয়া।
এটা হচ্ছে শূন্য চিপস।
এখন আমরা হয় নাই, ওই ফেল করছে, ফেল করছে, জাস্ট ফেল করছে।
হয় নাই গাইস, হয় নাই, দেখছেন অলরেডি আমার মনে হচ্ছে
এখন এখন টেস্টি কিন্তু অনেক টেস্টি।
এটা কি একদম পাটা কুতার মতন।
কাটা কোথায় তো এটা না হবে
এটা ডলফিনের মাছ না কি না?
ডলফিনের মাছ বলে, ডলফিন মাছ বলতে না না না, এটা হবে না।
আরে ডলফিন মাছের ছবি আছে,
না ছবি থাকলে কি হবে, ডলফিনটার নাম হলো
ডলফিন চিপস।
ডলফিন চিপস বলতে দুনিয়ার কোনো চিপস আলাদা পারছো না।
কি বলতেছ আমি একটা পাই না, কি বলে যে আমি একটা পাই না, কথা।
তুমি কিছু পারছো না, তুমি কিছু পারছো না।
এটা শুনবো।
আপনারাই বলেন, ওকে কিছু পারছে? কিছু পারে না।
হ্যাঁ পাঁচটা হচ্ছে ডলফিন চিপস।
ডলফিন টলফিন নাই, ও ফেল করছে, হবে না। আর একটা চিপস খাবো জাস্ট, এইটা খাও।
সে বুঝলাম না, সে চিটিং করতেছে নাকি বুঝতেছে কি করবো গাইস, প্লিজ গাইস আপনারা আমাকে হেল্প করুন, আমাকে চিটিং করতেছে আমার হারার জন্য।
আপনারা হেল্প করবেন না, ও আমার সাথে চিটিং করছে না, আমি এখন চিটিংটা করতেছি।
না ওরা হারান
আচ্ছা
বুঝলাম না, আমি দেখতে পাচ্ছি না।
আরে কি অবস্থা? ও এখন এই চিপসটা বলো, বলো এটা কি?
চকলেট আছে, চকলেট চিপস, চকলেট চিপস,
চকলেট বিস্কুট বলতে না না ভুল কথা, হবে না হবে না, চকলেট এখন আমি তিন বলছি, তিনের ভিতরে পারছো না।
Chocolate chips.
না না চকলেট চিপস বলতে কিছু নাই, তুমি পারো নাই, পারো নাই। আচ্ছা গাইস, এখন আমি কিছু বলবো না, কারণ ও সবকিছুই ফেল করেছে। তো উইনার হয়েছে আমি।
আর তুমি চুপ করো, চোখ খুলে নাও, তারপর বলো।
আমি
ও সরি সরি, তুমি দেখো তুমি কিছু পারছো না, আর এটা পারছো।
ও ইস, তুমি পরে কথা বলো, আমার চোখ খুলে হয়ে গেছে।
আমার চোখে তো সময় পানি পড়েছিল।
ইস,
সেটা খাবার দেবো আমি।
তুই মানুষ নাকি? তুমি কিভাবে চোখ বাঁধছো? আমার চোখ লাল হয়ে গেছে।
আমি মানুষ না, আমি পরে
তো দেখেন আজকে উনি হচ্ছে আমি সবচেয়ে পাইলেছি।
উইনার কেন, উইনার কেন? আমি উইনার, তো আমি কিস্তা করবো না, আমি না না
Shut up. আমি
তুমি সব পারো না।
তোমরা কি খাইছো?
আমি উইনার।
এই যে দেখছো, এই যে দেখছেন, এই দেখেন ডলফিন মাছ।
ডলফিন নাও।
ডলফিন মাছ বলতে কিছু হয় না রে বোন,
তুমি আমার কথা এ কি করছে রে বুঝতেছি না।
আরে মানে আমাকে একটা হয় নাই, তোমার বলতেছো সেটা আপনার আমাকে একদমই একটা
তুমি পারছো না, পারছো না। না
এরা শুধু দেখেন গাইস, আপনি খাতে মিস করেছেন, আপনি তো সেখানে খাতে পারেন।
পাইনি। ইস, বুঝলাম না, আমি সত্যি কথা বলতেছো, আমি বুঝতেছি না।
এখন এখন ওর শাস্তি যে প্রাপ্য আছে,
দাঁড়া, উইনার কে? উইনার হচ্ছে জান্নাত, আমি হচ্ছে সেকেন্ড ও থার্ড।
উইনার আমি।
হচ্ছে না ওরা ফেল করছে, আমি ফার্স্ট,
একটা ফুল দিয়ে নে।
এ দাদা তুমি ফিল করছো, আমরা ফার্স্ট।
এটাই ফার্স্ট, আমি ফার্স্ট,
আমি ফার্স্ট,
এ তুমি ফিল করেছো, আমি ফার্স্ট।
আমি ফার্স্ট হয়েছি।
আমি ফার্স্ট হয়েছি।
সেটা আমি ফার্স্ট হয়েছি। তুমি কি বলতেছো?
না তুমি ফার্স্ট, নো নো নো, লেখাপড়া করি।
এখন এখন তুমি আমার হাতে এই তোড়াটা তুলে দাও। আমি এইটা পেয়েছি।
ঠিক,
আমার জনগণ দেখে পাগল হয়ে যায়।
যে ওইটা আমার,
হ্যাঁ হ্যাঁ দাও দাও,
আরে আমার জনগণ দেখতে পাচ্ছ?
জনগণের কথা দিয়ে কি কথা সেটা ভালো লেগেছে, তুমি আমাকে দাও। তো গাইস আমি যখন ফেল করছি, দাঁড়াও, ফার্স্ট তুমি তো দুটো ভুল বলছো না, তো ফার্স্ট হচ্ছে
এটা আমি করেছি।
ফার্স্ট জান্নাত, তুমি সেকেন্ড। তো গাইস আজকে ছিল আমাদের এই পর্যন্ত ভিডিও। তো দেখেন সবাই মজা করতেছে, ওরাও আমার সাথে কি করতেছে ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে খাইতেছে, পরে খাও পরে খাও, ইন্টিং করতে হবে, শেষ পরে খাও। আরে বুঝিনি কিছু, কি করতেছে?
খাও, রাখো রাখো রাখো। আসলে কি বলবো?
আর কি করবো?
আহা দাঁড়াও দাঁড়াও, কি শেষ করতে হবে, গেম শেষ না, খেলা শেষ না, গাইজদের বিদায় দিতে হবে।
ও
তো পরে খাও। তো গাইস আজকে ছিল আমাদের এই পর্যন্ত ভিডিও। আমরা চেষ্টা করছি তোমাদের মানে বেশি দেওয়ার চেষ্টা করছি, তোমাদের যে ব্লগটা ভালো লাগে। তো আমরা চেষ্টা করছি তোমাদের যে ব্লগটা ভালো লাগে। তো গাইস
খাইবেন নি, খাইবেন নি। স্বাদ আছে, স্বাদ অনেক স্বাদ হলে আমার কাছে কোনো ব্যাপারই না,
আমার কাছে কোনো ব্যাপারে না।
অনেক কষ্ট।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে গাইস। আল্লাহ হাফেজ গাইস, গাইস আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।